তার আত্ম উন্নয়নের তথা তার আত্ম উন্নয়নের উপযুক্ত পথ যা হবে আর্থ সামাজিক উন্নয়ন ও বিজ্ঞান প্রযুক্তিভিত্তিক উৎকর্ষে সহায়ক এবং যা হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরির উপায় আমি আমি এটাই এটাই মনে করি এবং আমি এমন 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 শিক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখি যেটা যেখানে আমাদের ছাত্রছাত্রীরা দেশের ভেতরেই তাদের ভবিষ্যৎ দেখতে পাবে এবং বাংলাদেশ থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে আমি এটুকুই বলব এবং আমি মনে করি এটা হয়তো একদিনে হবে না এক বছরে হবে না দশ পাঁচ বছরে হবে না কিন্তু তার জন্য যে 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 বেস যেটা তৈরি করে দেওয়া এবং তার যে অলরেডি উদ্যোগ অনেকগুলো নেওয়া হয়েছে আমি মনে করি অনেক কিছুই আছে যেগুলো হয়তো আট দশ মাসের মধ্যে যায় সরকারের মেয়াদকালীন সময় যেটা বললেন যে ছোট ছোট বিভিন্ন জায়গায় নানান রকমের রাষ্ট্র তো আছে সেগুলোকে ঠিক করে সেটাকে কার্যকর করা দ্যাট ইজ দ্য গোল এই ধরনের যদি হাই ইম্প্যাক্ট যদি স্বল্পমেয়াদি বিষয়গুলোকে আমরা আইডেন্টিফাই করব এবং সেগুলোর ব্যাপারে আমরা শুরু করবো এবং এছাড়া লং ড্রং যে কিছু ইস্যুস যেগুলো আছে যেগুলো আমাদেরকে সমাধান করতে হবে বলে আমরা মনে করি তাহলে আমরা অংশীজনের নিয়ে আমরা কোনো আমরা আমরা সেগুলো নিয়ে আলাপ আলোচনা শুরু করবো যাতে তাদেরও একটা এখানে স্টেক হোল্ডার হিসাবে তাদের একটা দায়িত্ব থাকে আর এই যাত্রায় আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা রয়েছেন একদম ইউনিভার্সিটি গ্রান্স কমিশন থেকে শুরু করে নিম্ন পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠান এবং যে মানে অন্যান্য অঙ্গ সংগঠন অঙ্গ প্রতিষ্ঠানগুলো রয়েছে আমরা মনে করি আমরা একই সাথে আমরা এগিয়ে যেতে পারবো এবং শিক্ষাতে যে জাতি যেটা করছেন স্বাস্থ্য এবং শিক্ষা এটা হচ্ছে যে অধিকারের সবচেয়ে বড় রকমের এটা একটা অধিকার আমরা মনে করি এবং ফাউন্ডেশনাল সেক্টর এই ফাউন্ডেশনাল সেক্টরকে আমরা যে দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে আমরা আশা করি সেই দায়িত্ব আমরা যৌথভাবে পালন করব